আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Centre for Development Innovation and Practice সিডিপ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মূলত তারা আজকে নিয়োগটি দিয়েছে। দৈনিক করতোয়া পত্রিকায় 6 সেপ্টেম্বর শুক্রবার 2024 তারিখে মূলত সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই মুহূর্তে সিডিপির যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখুন, এখানে বলছে Centre for Development Innovation and Practice সিডিপ নিয়োগ বিজ্ঞপ্তি, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কেরিয়ার গড়ার আকর্ষণীয় সুযোগ। সিডিপ micro credit regulatory authority MRA সনদপ্রাপ্ত একটি ngo। তো দেখুন, এই যে সার্কুলারটা একটু দেখতে মনে হয় ঝাপসা লাগতে পারে আপনাদের কাছে, কারণ সার্কুলারটা তাদের ওয়েবসাইট থেকে এরা এমনই দিচ্ছে এরকম ঝাপসা। তো একটু কষ্ট করে দেখলে আপনারা হয়তো দেখতে পারবেন। তো দেখুন, প্রথম যে সার্কুলারটা দেওয়া দিয়েছে, 1 নম্বরে ফিল্ড অফিসার গ্রেড 15, 20 জন নেবে, স্নাতকোত্তর পাশ হতে হবে। এখানে 6 মাস শিক্ষানবিশকালে আপনি বেতন পাবেন 24,000, পরবর্তীতে পাবেন 32,380 টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো রকম অভিজ্ঞতা আপনার লাগবে না। তারপরে 2 নম্বরে দেখুন ফিল্ড অফিসার, এখানেও 20 জন নেবে, স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। 6 মাস শিক্ষানবিশকালে বেতন পাবেন 22,000, পরবর্তীতে পাবেন 29,510 টাকা। এখানেও কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো দেখুন, এখানে বয়স সীমা বলছে বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে বর্ধিত বেতন নির্ধারণ করা যেতে পারে। মানে আপনার অভিজ্ঞতা বেশি হলে আবার তারা বেতন বাড়াতে পারে। দেখুন, বছরে 2টি উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, উৎসাহ ভাতা পাবেন, বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity, চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে পরিবারকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধাও প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি হচ্ছে 2 দিন। এছাড়া অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃত্বজনিত ছুটি, পিতৃত্বজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সঙ্গরোধ ছুটিও রয়েছে। তারপর দেখুন, ব্রাঞ্চ পর্যায়ে স্বল্প খরচে আবাসিক থাকার সুবিধা রয়েছে। কর্মীদের সন্তানদের জন্য সংস্থার নীতিমালা মোতাবেক শিক্ষাবৃত্তির সুবিধা আছে। বেতন ভাতার বাইরে মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে 1600 টাকা জ্বালানি ভাতা এবং 500 টাকা যানবাহন রক্ষণ ভাতা প্রাপ্য হবেন। এক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল IT equipment ঋণ নেওয়ার সুবিধাও রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো জানতে হবে, তবে মোটরসাইকেল চালানো জানা থাকলে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। জামানত হিসাবে তারা 500 টাকা জমা দিতে হবে, কারণ এখানে যে কোনো এনজিওতে কিন্তু মাইক্রোক্রেডিটে চাকরি করতে গেলে আপনার জামানত দিতে হবে। সেই ক্ষেত্রে এখানে 5000 টাকা মাত্র জমা নেবে। কীভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নাম্বার সহ আবেদন ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি আগামী 20/9/2024 ইংরেজি তারিখের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ ও ওডি এবং প্রশাসন বিভাগ বরাবর নিম্নবর্ণিত ঠিকানায় পাঠাতে অনুরোধ করা হলো। খামের ওপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনের মাধ্যমে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এজন্য কোনো প্রকার টিএডিএ প্রযোজ্য হবে না। উল্লেখ্য যে সাক্ষাৎকারের সময় অভিজ্ঞতা প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। বিশেষ দ্রব্য যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। সিডিপ প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর ভাবে ইত্যাদির মাধ্যমে আর্থিক লেনদেন করা যাবে না। নিয়োগ প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে তা না দেওয়ার জন্য সংস্থাকে অনুরোধ করা হলো। তো দেখুন, আবেদনপত্র পাঠানোর ঠিকানা Harishpur branch, centre for development innovation and practice সিডিপ, Bhuiyabari, chairman Para, Shiva মন্দির সংলগ্ন, বড় হরিশপুর বাইপাস, উপজেলা নাটোর সদর, জেলা নাটোর। প্রয়োজনে ব্রাঞ্চ ম্যানেজার এবং এরিয়া ম্যানেজার দুইজনের নাম্বার দেওয়া আছে, আপনি আপনার সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত centre for development innovation and practice সিডিপ NGO সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।